ফেসবুকের ফ্রেন্ডরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। 10 নং দক্ষিণভাগ ইউনিয়নের একজন কৃষক ভাই, সফল কৃষক ভাই যাকে বলা হয়, তিনি হচ্ছেন আমাদের মায়ার ভাই রাজু ভাই। তিনি মাল্টা ব্যবসা করে অনেক সফলতা এনেছেন। দক্ষিণভাগ 10 নং ইউনিয়নের একজন ব্যবসায়ী না, কৃষক ভাই বললেই হবে, কিন্তু ওনার পিছনের যে কাহিনীগুলো আছে আমরা আজকে জেনে নেব এবং তিনি কিভাবে যে এই পরিকল্পনা করেছেন, হ্যাঁ, তো আমরা আজকে জেনে নেব। আসসালামু আলাইকুম রাজু ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
তো ভাই, আপনার এই যে কাহিনী আর এই যে কল্পনা বা এই যে কি আশা দিয়েছে বা কিরকম পরিকল্পনা আপনার ছিল ভাই?
ও, আমার আগে মন থেকেই আমার ইচ্ছা ছিল যে আমি একটা ফলের বাগান করব। তো নিয়ত করে আমি বিভিন্ন জায়গায় রোপণ করছি, কিন্তু হয় নাই। পরবর্তীতে আমি চিন্তা করলাম, না, বড় অঙ্কে একটা করি, কারণ বড় অঙ্কে করলে মনে যদি এদিকে আসবে। তো এরপরে আমি প্রায় নিয়ে জায়গাতে 700টা মালটা গাছের আমি প্ল্যান নিছি। প্ল্যান নিয়ে আমি শুরুতে করা শুরু যখন করলাম, তখন যদিও রাস্তার পাশে অনেক লোক আসা যাওয়া করে, তো এরা আমাদের এমন কথা বলে আরই যে মনোবল নষ্ট করে ফেলে, যে একটা গাছও রোপণ করতে পারে নাই, সে আসিয়া বলে, না, এর এই গাছ না রুইয়া রোপণ না করে অন্য গাছ রোপণ করেন। তো তাকে যদি জিজ্ঞাসা করা হয়, তাই আপনি কি একটা গাছ রোপণ করেছেন বাড়িতে? দেখা যাইব না, কিন্তু মন ভাঙতে পারে। তো এরকম এক কথা নাই, হাজারো কথা মানুষে বলছে, হ্যাঁ, যে আমি যে প্রাণী নিয়ে কথা বলিয়া লাস্টে যখন সাকসেস হয়ে গেল, তখন বলতেছে, না, ঠিক আছে, যে আপনি তো আপনার মনোবল, আপনার কাজ সিংহর মতো, বাঘের মতো। তো প্রথমেও দেখা গেছে সে আমাকে জানোয়ার বানাইছে, সাকসেস হওয়ার পরেও জানোয়ার। তো মানুষের কথায় কি বললো না বললো এটা আসে যায় না। তো অনেক কথাই বলছে, আমি আর কাউকে কিছু বলতে চাই না। সবাই আমার প্রায় নিউজ বা পোস্ট এরকম দেখছেন, বাগানও ভাইরাল হইছে। তো তারা দেখছেন আমার জবাব আমি তাদের কাজ দিয়ে দিয়েছি। তো জেমস ভাইয়ের একটা কথা ছিল যে দুঃখ আমার সাথেই আছে, তবু আমি দুঃখী নয়। তো আমি পিছনের সব কথা ভুলে গেছি। মানুষের আমার ভাই কৃষি সম্পর্কে তো ভালোবাসা বা আগ্রহ দেখে আমি পিছনের যত দুঃখ, অনেকের মন ভাঙ্গা কথাগুলো সব আমি ভুলে গেছি। তো কৃষির সফলতা আছে, কারণ বাংলাদেশের মাটি স্বর্ণের চেয়েও খাঁটি। যদি সত্যিকারের কৃষক বাংলাদেশের মাটিতে মাটি পায়, তে মাটি থেকে সোনা ফলবে। কৃষকও ইজ্জতের সাথে সাথে টেকাও ইনশাল্লাহ দিবে।
তো রাজু ভাই, আপনার এটা মাসে বা বছরে কত টাকা আয় হয় আপনার? আনুমানিক একটা ধারণা করেন তো।
তো এই গাছ অবশ্য দীর্ঘমেয়াদী গাছ, 3 বছর পরে ফলন আসে। প্রথম 2 বছর ছাঁটাই করতে হয়। তো প্রথম তাই আমি গেছে বছর প্রায় আনুমানিক ধরেন 5 লাখের মতো বা 7 লাখের মতো পেয়েছি। এবার বন্যার দুর্যোগ হওয়ার পরেও, এরপরেও আমি আশা করছি ডাবল হবে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন ফেসবুকের ফ্রেন্ডরা, আমরা রাজু ভাইয়ের কাছে এই কথাগুলো শুনলাম, ভালো লেগেছে। তো আপনারাও আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আগামী দিন নতুন ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফিজ। আর সবাই ভালো থাকবেন, আর সব সময় কৃষক ভাইদের প্রতি আকর্ষণ থাকবেন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন অনেক মালটা ধরেছে, এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি ভিউয়ার্স, এই যে দেখেন রাজু ভাই কিন্তু অনেক অনেক মানুষের কথা বলছে, তারপর অনেক ব্যস্ততা এবং রাজু ভাই সবকিছু ফেলে উনি সফলতার দিকে পেয়েছেন। কিন্তু সবাই সফল হওয়ার আগে অনেকে অনেক বিষয় সমালোচনা করবে, এটাই বাস্তব। কিন্তু রাজু ভাইয়ে দেখিয়ে দিয়েছেন, বুঝিয়ে দিয়েছেন যে একজন মানুষ কিভাবে সফল হতে হয়। তাই আজকের ভিডিও এই পর্যন্ত, আগামী দিন নতুন ভিডিও নিয়ে আসবো ভিউয়ার্স। সবাই ভালো থাকেন এবং সব সময় আমার পেজটিতে ফলো রাখবেন, নতুন নতুন আপডেট খবর নিয়ে আসবো। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।